টাইলসগুলো সব ভেজাচ্ছে, কারেন্টের সব খুললো। এই যে গাইস টাইলসগুলো সব বাইরে রেখে দিয়েছে, খোলা টাইলসগুলো ভাবলাম দেখাবো। চল আলমারি পুরো পাখা টাকা পুরো একদম এ হয়ে গেছে। চলো পুরো কাদা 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 ঘর দূর। চলো ছড়িয়েছে এতগুলো জামা সব কাচতে হবে গাইস। আর তো পুরো চারিদিকে ছড়ানোই। কালকে কাজের দিদি আসেনি, সিমেন্ট চলে এসছে, পুরো ম্যা পুরো চারিদিকে ছড়ানো। চলো টাইলসও ভিজিয়ে রেখেছি, চলো গাইস দেখাচ্ছি বাইরেটা। চলো এতে ভিজিয়ে রেখেছে টাইলস, এই যে শ্বশুরমশাই। চলো দেখতে দেখো যা করে ভিজিয়ে আসি ঝটপট। ঘুমাচ্ছে, এখন খাবো, খাবার নিয়ে চলে এসেছি উপরে। আজকে আমাদের আজকে পাঁপড় ভাজা, ডাল আর লেবু, ফুলকপি গাজর দিয়ে তরকারি। চলো খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো হাফ হয়েছে গাইস কমপ্লিট, পুরোটা হয় না, এখন এইটুকু হয়েছে, কালার হবে না, সোমবার দিন কাজ হবে। এই পাশটাও বাকি আছে। কিরকম লাগছে গাইস বলবে এই জায়গাটা। চলো চাটা খেয়ে নিই, চা খাবো, চা বানিয়েছি, মেয়েকে আনতে যাবো। সবে রুটি হয়েছে, রুটি হয়ে গেছে। এখানে মেয়ের সুজি আর আমার চা বাটিতে। চলো চা খেয়ে দেখা হচ্ছে। যে আলু আর ডিমের তরকারি রান্না করছিলাম, সকালে আলু তরকারি ছিল, তা ডিম নিয়ে এসে একসাথে টমেটো পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে ভুজা টাইপস ডিমের তরকারি করে নিয়েছি, আর রুটি রাত্রে আমাদের ডিনারেই। ও আমি নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি বোলিংটা। দেখো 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 কেন কাঁদছে, দেখো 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 কান্নাটা দেখো, দেখো দেখো, দেখেছো গাইস, দেখেছো কেন চুপ হয়ে যাচ্ছে? ও খুলে দিতে বলছে, দেখো খোলো খোলো তুমি খোলো, দেখো গাইস খুলে দেখো, খুলতে পারছে না। ও কোথায় ভালো, আমার ভালো হতে হবে না, তুই তোর ভালো কর। ও আমাকে আমাকে ভালো লাগা, আমার ব্যথা ঠিক হয়ে যাবে, আমার ব্যথা ঠিক হয়ে যাবে। দেখো আমি ঠোঁটে ঠোঁটে সব দিয়ে দিয়েছি, হাতে টাতে কি করছে আমার, ওই দেখো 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 গাইস কি করেছে, কি করেছে দুষ্টু মেয়েটা, কি করেছে দেখো, কিরম বদমাস।
কি বাবা থাম থাম কাছে টুক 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 টুক।